এই গরমে কিভাবে একটা ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপ করতে হয় সেটা কিন্তু জানা খুব জরুরি, কারণ আমাদের কিন্তু শীতের সময় মেকআপ করতে কোনো রকম কোনো সমস্যা হয় না। গরমের সময় নন এসিতে যারা আমরা কাজ করি তাদের কিন্তু অনেক রকম প্রবলেমে পড়তে হয়। তো চলো দেখে নিই আজকে কিভাবে একটা ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপ করতে হয়। তো ফার্স্টে আমি মডেলের ফেস ক্লিন করে একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার দিয়েছি। তারপরে এখানে আমি দিচ্ছি অ্যাফ্লেজার একটা ম্যাজিক ড্রপ। তারপর আমি ইউজ করেছি অ্যাফ্লেজারই একটা কনসিলার প্যালেট থেকে ওর স্কিনটাকে আমি কারেক্টিং করে নিয়েছি, ওর স্কিনে যত স্পট ছিল সেগুলোকে হাইড করার জন্য।
এটা হচ্ছে ম্যাজিক ড্রপ অ্যাথলেজার। তো এটা যে কোনো ফাউন্ডেশনের সঙ্গে মিক্স করলে সেই ফাউন্ডেশনটা তোমার waterproof পরিণত হয়, ঠিক আছে?
প্রত্যেকটা ক্লাসেই কিন্তু স্টুডেন্টদেরকে প্রপার নলেজ শেয়ার করা হয় তাদের সঙ্গে, কিভাবে তারা বেস ক্রিয়েট করবে একটা সুন্দর ফ্ললেস বেস, কিভাবে তারা গরমে মেকআপ করবে, শীতের সময় কিভাবে মেকআপ করবে। কারণ একটা ক্লায়েন্টের বাড়িতে গিয়ে বা একটা ব্রাইড সাজাতে গিয়ে যেন কোনো রকম প্রবলেমে তারা না পড়ে, পুরো প্রপার গাইডলাইন কিন্তু এখান থেকে দেওয়া হয়। তো তোমরা যারা চাইছো আমার পরবর্তী ব্যাচে জয়েন করতে, এরকম হাতে ধরে কাজ শিখতে প্রপার নলেজ সহ, তারা কিন্তু আমার নেক্সট ব্যাচে জয়েন করে যাও। সাত তারিখ থেকে শুরু হচ্ছে, সেভেন্থ জুন থেকে শুরু হচ্ছে আমার নেক্সট ক্লাস। তো যারা চাইছো নেক্সট ব্যাচে জয়েন করতে, তারা দেরি না করে তাড়াতাড়ি তোমাদের সিটটা বুক করে নাও। তো দেখতে পেলে আমি এখানে কি কি ইউজ করলাম। অ্যাপ্লেজার প্যালেট থেকেই ওর স্কিনটাকে আমি কারেক্টিং করেছি, তারপরে একটা সপারেলের ফাউন্ডেশন দিয়ে তার সঙ্গে অ্যাপ্লেজার ম্যাজিক ড্রপ ইউজ করে ওর বেস আমি তৈরি করেছি। সেম অ্যাপ্লেজারই প্যালেট থেকে ওর হাইলাইট করেছি, তারপরে এক লরা মার্সিয়ার পাউডার দিয়ে ওর ফেসটাকে আমি সেট করেছি মেকআপটাকে। তারপর এখানে ওয়াটার স্প্রে করছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ একদম আমি জল স্প্রে করেছি, কোনো রকম কিন্তু মেকআপ সেখান থেকে নড়েনি। এরপরে আমি টিস্যু দিয়ে যখন দেখাবো তোমরা দেখলে বুঝতে পারবে কতটা ফ্ললেস বেস এবং একটুও কিন্তু মেকআপ আমার টিস্যুতে ওঠেনি, পুরো একটা ওয়াটার রেসিস্ট্যান্ট বেস আমি ক্রিয়েট করেছি। এবং এই বেসটা কিন্তু স্টুডেন্টদেরকে সুন্দরভাবে শেখানো হয়েছে প্রপার গাইডলাইন সহকারে। তো এখানে স্টুডেন্টরা দেখতে পাচ্ছ ওরা মডেলের ফেসে হাত দিয়ে ওরা নিজেরাও চেক করছে যে ফেস থেকে কোনো রকম মেকআপ সরছে কিনা এবং কোনো রকম কোনো ফাউন্ডেশান কোনো কিছু ওদের হাতে উঠে আসছে কিনা। তো কোনো রকম কিন্তু কোনো ফাউন্ডেশন উঠে আসেনি, একদম প্রপারভাবে স্কিনটা সেট হয়ে গেছে। তারপরে একটা আরবান ডিকের ফিক্সিং স্প্রে দিয়ে আমি মেকআপটাকে সেট করে নিয়েছি। তারপরে একটা আই মেকআপ করেছি, সফটের উপরে একদম আই মেকআপটা রেখেছি, কারণ আজকের ড্রেসটা ছিল একটু অন্যরকম, তো একটা সফট I look create করেছি। আর এখানে আমি দেখাতে ভুলে গেছি যদিও, আমি এখানে ইউজ করেছিলাম আই ম্যাজিকের একটা ব্লাশার এবং মেকআপ স্টুডিওর একটা হাইলাইটার। তো চলো পুরো মডেলের ফুল মেকআপ কমপ্লিট। আর লাস্টে একটু আবার লিপস্টিকের টাচ দিয়ে আমি মডেলের ফুল লুকটাকে কিন্তু কমপ্লিট করে ফেলেছি, সেই সঙ্গে হেয়ার স্টাইলও। তো কেমন লাগছে আমার আজকের এই waterproof বেস এবং এই মেকআপটা মডেলের, তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর যারা চাইছো এরকম ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপ শিখতে এই গরমে, অথবা পুরো প্রপার নলেজ সহকারে একজন ভালো মেকআপ আর্টিস্ট হতে, তারা কিন্তু দেরি না করে আমার নেক্সট ব্যাচে তোমরা জয়েন করে যাও। নেক্সট ব্যাচ শুরু হচ্ছে সেভেন্থ জুন থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর পুরো ডিটেলস আমার এই পোস্টের উপরে দেওয়া আছে, তোমরা চাইলে চেক করতে পারো।